আর এইদিকে ঝিল আছে, প্রচুর ঝিল, ওইদিকে আরও ঝিল রয়েছে, ঠিক আছে। প্লাস ওই দেখো প্লেনে ঝিলের ইয়ে মাটি তুলছে, ওইদিকে বহুত ঝিল, বহুত নাই নাই করে।
তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিওয়। আজকে আমরা যাচ্ছি নদীর ধারে। তো আমাদের পার্টনার রয়েছে দেবজিৎ রয়।
হ্যালো গাইস, তো যাওয়া যাক।
হ্যাঁ, ঠিকই শুনছো, আজকে যাচ্ছি নদীর ধারে, কিন্তু নদী না, ওটা ঝিল।
তো গাইস দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি। সামনেই ছোটো জাগুলিয়া হাই স্কুল রয়েছে, ওটা পেরিয়ে আমরা পীরগাছায় উঠবো। পীরগাছা দিয়ে ধর্মতলা যাব, ধর্মতলা দিয়ে আমরা যাব সেই নদীর পাড়ে। তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবে। সত্যিই বলছি খুব ভাল লাগবে। দেখো গাইস কত সুন্দর আম হয়েছে গাছে, দেখে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, কিন্তু গাছে উঠতে পারি না। জাগুলিয়া হাই স্কুল, তো তো এখান দিয়ে আমরা যাব। এই এই তো গাইস এই যে ছোট জাগুলিয়া হাই স্কুল, এই যে এখানে এক সময় জমিদারদের বসবাস ছিল, এখনও সেই পুরনো স্মৃতি অনেক কিছুই আছে। এই ছবি বিশ্বাসের বাড়ি, এই যে গাইস ছবি বিশ্বাসের বাড়ি, এখনও স্মৃতি আছে, কিন্তু এখন আর হয়তো তাদের পরিবারের কেউ নেই। তো গাইস এই যে ছোট জাগুলিয়া হসপিটাল, এই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। দিনের বেলা অনেক রুগী হয়, এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এখানে আসলে কেউ মরে না, সে যত বড়ই রোগ নিয়ে আসুক সবাই বেঁচে যায়।
কিন্তু কেউ মরে না, সবাই বেঁচে।
গাইস দাদা দেখো দৌড়াচ্ছে কীরকম, মর্নিং ওয়াক করছে বিকেলবেলা। কিন্তু পরে দেখলাম না, এখানে ঢালাই মেশিন দাঁড়িয়ে রয়েছে, সেই ঢালাই মেশিনে গাড়ি গাড়িতে উঠবে তার জন্য দৌড়াচ্ছে।
দাদাকে জিজ্ঞাসা,
তো একটু বুঝতে ভুল হয়ে গেছে। গাইস কত পিকনিক স্পট দেখো, এই যে সেই সিঙ্গার বাগান পিকনিক স্পট। চলে এসেছি টাকি রোডে, আর এই যে আমার ভাই সাইকেল চালাচ্ছে, দেখে নাও। তো গাইস
ভাইয়ের খাটনিতে মরে যাচ্ছে ভাই।
এই যে ঘাম ঝরছে গরমে, ভাবছিলাম একটু ঠান্ডা খাওয়াবো, কিন্তু পকেটে পয়সা নেই।
ক্যামেরাম্যান
এই টাকি রোডে চলে এসেছি, সামনে ধর্মতলা পড়বে, ওখান দিয়ে বেরিয়ে যাবো। সামনে রেলগেট পড়েছে মনে হচ্ছে, হ্যাঁ রেলগেট। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, লাইক শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি, তো এখান থেকে আমরা যাব, হ্যাঁ ডান দিকে যাব, তো দেখে পার হবে, পেছনে গাড়ি আছে, দরকার পড়লে দাঁড়িয়ে যাব, রিস্ক নেব না।
ডান দিকে কি ডান পা ফেল।
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর, তো পার হয়ে যাচ্ছি, রাস্তা ফাঁকা। ভাই আমার চালাতে চালাতে হাঁপিয়ে গেছে, এবার আমি চালাবো। তো ভাই নাও ক্যামেরাটা।
আসছি আমরা অনেকটা পথই, আর কিছু দূর বাকি, এখনো আধা ঘন্টা মতন বাকি আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে। ততক্ষণ আমাদের জার্নিটা দেখতে থাকো তোমরা।
ফাইনালি আমরা চলে এসেছি। এত সুন্দর জায়গা, দেখো কত লোক গাইস। এইটা কি বলো তো গাইস, এরকম প্রচুর রয়েছে। ওই দেখো একটা শুকিয়ে গেছে পুরো, এই যে একটা শুকিয়ে গেছে, জলই নেই। ওই দেখো সব বাইক চালাচ্ছে ওর ভিতর দিয়ে। কি সুন্দর জায়গা গাইস, এরকম প্রচুর রয়েছে, এদিকে রয়েছে, পেছন দিকে রয়েছে, পেছন দিকে আর রাস্তার পাশ দিয়ে এত সুন্দর দোকান। আর এখানকার চা একদম বিখ্যাত চা, হেভি সুন্দর চা। আর এই যে আমার ভাই বাবু। তা তোমার এখানে এসে কেমন লাগছে, তুমি একটা তার রিয়াকশন দাও।
ভালোই লাগছে, চিনি ছাড়া চায়ের মতো সবই ভালো লাগে, চাটা খেতে পারলাম না।
তো চাও খাওয়া হবে, চলো আস্তে আস্তে আমরা চায়ের দোকানের দিকে যাই। দেখো গাইস কত লোক, দেখো কি সুন্দর। আর আগে একবার এসেছিলাম, এই মিডিলে এই ইয়েটা ছিল না, রেলিংটা, এখন রাস্তার মিডিলে রেলিং করে দিয়েছে। বাড়ি যাচ্ছ? তো আমরা এই চায়ের দোকানটাই যাব, এই যে এই চায়ের দোকানে যাব। এখানে তো গাইস চলে এসেছি, খুব সুন্দর পরিবেশটা। দেখো এই যে গাড়ি যাচ্ছে, এই পাশের ঝিলটা শুকিয়ে গেছে করে চুমু।
আরেকটা চুমুক। তো কত সুন্দর দৃশ্য তোমরা দেখো। এই যে খড়িবাড়ির সেই ঝিল, আর এইদিকে ঝিল আছে, প্রচুর ঝিল, ওইদিকে আরো ঝিল রয়েছে, ঠিক আছে। প্লাস ওই দেখো প্লেনে ঝিলের ইয়ে মাটি তুলছে, ওইদিকে বহুত ঝিল, বহুত নাই নাই করে পঞ্চাশটার মতো ঝিল আছে এরকম বড় বড়, প্রচুর ঝিল। আর মিডিল দিয়ে এরকম রাস্তা, কি সুন্দর এই রাস্তার দুপাশ দিয়ে চায়ের দোকান। আর এই দেখা দেখো ওইদিকে ব্রিজ, কত সুন্দর লাগছে ব্রিজটা। এই যে মাছ, মাছ সব ইয়েতে দিয়েছে, নৌকা। এইদিকে প্রচুর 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 বড়, হেব্বি সুন্দর। তো গাইস আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো দেখ এই অবধি ভিডিওটা এখানেই শেষ করলাম, এতক্ষণ ছিলাম এখানে। দেখো সন্ধ্যেবেলা গাইস কত লোক, দেখো কি সুন্দর অপূর্ব পরিবেশ। সত্যি এখানে আসলে মনে হয় বারবার আসি।